দুদিন আগে একটা চ্যানেলে দেখিয়েছে বিজেপি পঁচিশটা, টিএমসি সতেরোটা। চলছে সমীক্ষা, বিভিন্ন রকম আসবে। ইলেকশন ঘোষণা হয়নি, ইলেকশন ঘোষণা হবে, নির্বাচনী প্রচার শুরু হবে, তারপরে বাস্তবের কাছাকাছি যাবে। কিন্তু ট্রেন্ড যেটা, বিজেপির ভোট বাড়ছে, টিএমসির ভোট কমছে।
কিন্তু বাম কংগ্রেস তো একটাও পাচ্ছে না।
বাম কংগ্রেসের পক্ষে সেই জন্য তারা খুব অ্যালায়েন্স করার জন্য খুব চেষ্টা করেছিল মমতা ব্যানার্জির সঙ্গে, কারণ ওরা জানে জিততে পারবে না। আর মমতা ব্যানার্জিও জানেন ওদের নিয়ে সঙ্গে লাভ নেই, বিজেপির সঙ্গে একাই লড়তে হবে।
আচ্ছা, বিরোধীদেরকে উড়িয়ে তৃতীয়বার ক্ষমতা আসছেন মোদি। ইঙ্গিত ইঙ্গিত সি ভোটার সমীক্ষায় তিনশো সত্তর পেরে কাছে ক্ষমতা আসবে এনডিএ, আর একশো ছাপ্পান্ন পাবে ইন্ডিয়া জোট।
দেখুন, যতগুলো সমীক্ষা আসছে সবাই এটা মেনে নিচ্ছেন যে মোদিজি আরেকবার ক্ষমতায় আসছেন, এবং মোদিজি যে স্লোগান দিয়েছেন এনডিএ চারশো পার আর বিজেপি তিনশো সত্তর, আর মোটামুটি সমীক্ষা সেদিকেই যাচ্ছে। আমার মনে হয় যত ইলেকশন প্রচার গতি নেবে, যত বাড়বে, ক্লিয়ার হয়ে যাবে ক্যান্ডিডেটস, মোদির দিকে আরও সমর্থন বাড়বে।
আজ দুপুর লোকসভা ভোটের দিন ঘোষণা, ষোলোই এপ্রিল থেকে ভোট হতে পারে, এক মাস ধরে বাংলা হতে পারে সাত দফা।
দেশের লোক অপেক্ষা করে আছে কবে ইলেকশন ঘোষণা হচ্ছে, আর রাজনৈতিক পার্টি কর্মীরাও প্রস্তুত ভোটের জন্য। ঘোষণা হয়ে যাক, তারপরে বাকি সব শুরু হয়ে যাবে।
রাজ্যে দু রাজ্যে দুটো উপনির্বাচন সম্ভব না।
সম্ভাবনা আছে, বর্তমানে বেশি হতে পারে, এর আগে যেমন হয়েছিল। পশ্চিমবাংলায় বিশেষ করে অনেকগুলো ভাগে করা উচিত যাতে শান্তিপূর্ণ নির্বাচন হয়।
ভোটের দিন ভোটের দিন ঘোষণার আগে রাত্রে নদিয়া থানাপাড়া তৃণমূল কর্মী খুন, বাড়ির কাছে কুপিয়ে হত্যা।
খুন তো প্রতিদিন হয় পশ্চিমবাংলায়, এটা কোনো খবরই নয়। খুন, জখম, ধর্ষণ প্রতিনিয়ত বেড়ে চলেছে। এখানে পুলিশ প্রশাসনের যে ভূমিকা কিছু বোঝা যায় না। যেখানে মমতা ব্যানার্জি সুরক্ষিত নন নিজের বাড়ির মধ্যে, তাহলে আর বাকিরা কীরকম সুরক্ষিত থাকবে, এটা তো চিন্তার বিষয়।
ভোটের আগে ফির বিজেপিতে অর্জুন সিংয়ের শুভেন্দু আর দিবেন্দু।
আরও অনেকে আসবেন, সবে আসা শুরু হয়েছে। ছোট বড় বহু নেতা বিজেপির দিকে আসবেন, কারণ নরেন্দ্র মোদী ক্ষমতায় আসছেন, বিজেপি পশ্চিমবাংলায় এগিয়ে আছে। তো রাজনীতিতে যারা আছেন তারা তো যে সরকার আসবে, যে পার্টি জিতবে তার দিকেই থাকবেন।
লোকসভা ভোটে যেন আতঙ্ক পিছু ছাড়ছে না বাংলার। আতঙ্ক নিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ সন্দেশখালীর মেয়েরা।
সন্দেশখালিতে অত্যাচার হয়েছে, ভয়ের পরিবেশ এখনও আছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না। তো তারা নিজের সুরক্ষার জন্য চিন্তিত, বহু লোককে বলেছেন, কিন্তু এখন তারা নিজে রাষ্ট্রপতির কাছে পৌঁছে তাদের বক্তব্য রেখেছেন। আমার মনে হয় দেশের জনতা আরও পরিষ্কার জানতে পারবে যে ওখানকার মানুষের উপর দিয়ে কী হচ্ছে।
মুখ্যমন্ত্রী মেডিকেল বুলেটিন চেঞ্জ করা হচ্ছে।
দেখুন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তাকে ধাক্কা দিয়ে কেউ ফেলে দিয়েছে। খুবই চিন্তার বিষয়। মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে যদি সুরক্ষিত না হন তাহলে কোথায় সুরক্ষিত হবেন? আজ সেই দোর্দণ্ড প্রতাপ মমতা, যিনি নিজেকে বাঘিনী বলতেন, তিনি বাড়িতেও বিড়ালের মতো বেঁচে আছেন। তার আত্মীয় স্বজনের উপরে ভরসা নেই, তারা বিদ্রোহ করছে তার বিরুদ্ধে। কী ধরনের রাজনীতি উনি করেছেন, কার জন্য করেছেন? নিজের আত্মীয় স্বজনের জন্য সব করার পরে খুশি করতে পারেননি, তার জীবন সংশয় হচ্ছে। এই ধরনের রাজনীতিতে কার লাভ? সারা জীবনটা ওনার আমার মনে হচ্ছে ব্যর্থতায় ভরে গেল এবার।
ঠিক আছে দাদা, কালকে।